আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jakus Kitchen-এ আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এলাম চিকেন বার্গারের রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। চিকেন বার্গারের জন্য সবার প্রথমে লাগবে চিকেন। আমি এখানে 3 পিস চিকেন এভাবে হাড় ছাড়া স্ল্যাশ করে কেটে নিয়েছি। এখন চিকেনগুলো ম্যারিনেট করার জন্য এখানে দিয়ে দিব হাফ চামচ লবণ, হাফ চামচ চিনি, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ আদা এবং রসুন বাটা এবং দিয়ে দিব লেবুর রস। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশাই নিব। মেশানো হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। এখানে নিয়েছি 2 চামচ ময়দা এবং দিয়ে দিব হাফ চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা চালের আটাও ইউজ করতে পারেন। দিয়ে দিব সামান্য একটু মরিচের গুঁড়া এবং সামান্য একটু লবণ। দেওয়ার পর উপকরণগুলোকে আবারও একটু মিশাই দিব। মেশানো হয়ে গেছে। এখন আমি যে চিকেনগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম সেখান থেকে একটা চিকেন নিয়ে ময়দার মিশ্রণটাকে এর গায়ে খুব ভালো করে লাগাই নিব। মেশানো হয়ে গেছে। এখন আমি চিকেনটাকে পানির মধ্যে ডুবাই দিব। আবারও চিকেনটাকে উঠাইয়ে ময়দার মিশ্রণটাকে খুব ভালো করে লাগাই নেব এবং এভাবে হাত দিয়ে একটু প্রেস করে দিব। এখন অপরদিকে একটি কড়াইয়ে দিয়ে দিয়েছিলাম পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। তেলগুলো গরম হয়ে আসছে। এখন চিকেনের পিসগুলোকে এর মধ্যে দিয়ে দিব।
এক পাশটা হয়ে আসছে, এখন অপর পাশে উল্টাই দিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশটা খুব ভালো করে ভেজে নিব। এ পর্যায়ে চুলার হিটটাকে মিডিয়ামে রেখেই ভাজতে হবে, তা না হলে উপর থেকে কালারটা চলে আসলেও ভিতরটা ভালোভাবে সিদ্ধ হবে না। ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে উঠাই নিব। উঠানো হয়ে গেছে। অপরদিকে একটি বাটিতে নিয়েছি পরিমাণ মতো মেয়োনিজ। আমি যে মেয়োনিজটা ইউজ করেছি সেটা বাসায় তৈরি করা। এখন এর মধ্যে দিয়ে দিব কিছুটা টমেটো সস। দেওয়ার পর খুব ভালো করে মিশাই দিব। মেশানো হয়ে গেছে। এখন আমার লাগবে বার্গারের জন্য একটা ব্রেড। ব্রেডটাকে এভাবে একটা চাকুর সাহায্যে মাঝ বরাবর কেটে নিব। কাটার পর উপরের অংশটাকে আলাদা রেখে দিব এবং নিচের অংশটার মধ্যে দিয়ে দিব মেয়োনিজের মিশ্রণটাকে। আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেরকমই মেয়োনিজটা অ্যাডজাস্ট করে নেবেন। দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব লেটুস পাতা। লেটুস পাতাগুলো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব সালাদ। আমি এখানে শসা ইউজ করেছি, আপনারা চাইলে গাজর বা টমেটো ইউজ করতে পারেন। শসা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব চিকেন। ফাইনালি এর উপরে দিয়ে দিব সামান্য একটু টমেটো সস। দেওয়ার পর উপরের পার্টটাকে এর উপরে দিয়ে দিব। দেখুন কত ইজিভাবে তৈরি হয়ে গেল বাসায় তৈরি চিকেন বার্গার। এখন আমি এটাকে সার্ভ করব। আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব my channel. আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।